ওর গলা ধরছেন কি? ছাড়েন।
তোর গেঞ্জি খুলে আলাবো খুলে মোট।
কি ব্যাপার? আরে ভাই ছাড়েন, বেশি বেশি হয়ে যাচ্ছে না? একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপনি এই সামান্য খেজুর গাছ নিয়ে বেশি বেশি করে ফেলাচ্ছেন না?
তোর সামান্য মনে হচ্ছে তোদের জন্য
এমনি বেশি বেশি করে ফেলাচ্ছেন। সামান্য খেজুর গাছ নিয়ে আপনি অত অত ঝামেলায় যাবেন কি জন্য? আজকে একটা ভালো জায়গায় চলে আসে শুভ ভাই, আজকে যাই ভিডিও করি। খেজুর গাছ আছে একের একের জায়গায়, কিন্তু সেই ভাই সেই। এখানে দাঁড়াও নাকি, এখানে আড়াই করে দিই গাড়িটা। দেখো এখানে ছবি তোলো, ধরো। কি ব্যাপার ভাই, এই গার মধ্যে চলে আসছেন কি জন্য বুঝলাম না। গার মধ্যে কি আপনার?
ফেল দেবো গাড়ি, গাড়ি ফেল দেবো।
হ্যাঁ, গাড়ি ফেল দেবেন কি জন্য?
কি সমস্যা?
কি সমস্যা?
কি করছে?
ছবি তুলতে দাঁড়াইছি ভাই, তাই সমস্যা কেন?
ছবি তুলতে ওরকম করে গাড়ি থই
তা কি হয়েছে? এই ভাই এটা লোকাল রোড না, সমস্যা কেন? এখানে ভিডিও করলি, এখানে ভিডিও করবে, জাস্ট একটু ভিডিও করবে।
কিসের লোকাল?
এই যে খেজুর গাছ না, সুন্দর সুন্দর খেজুর গাছ, এই জন্যে।
কিসের ভিডিও করবি? পাতার না কাটার?
খেজুর গাছের পাতার না কাটার মানে বুঝলাম না আপনার কথাবার্তা।
তোর বাড়ি কোনে? যশোর জেলায়?
হ্যাঁ যশোর জেলায়।
যশোর জেলায় হলে তুই জানিস খেজুর গাছের ভিডিও করা যাবে না।
তা খেজুর গাছের ভিডিও করা যাবে না কোনো জায়গায় লেখা আছে?
কি ভিডিও করা যাবে না?
আন্দাজ একটা কথা বলছে, এই আন্দাজ একটা কথা বললে না ভিডিও করা যাবে না কোন লেখা আছে?
গাড়ি এরকম করে রেখে
তা গাড়ির রাখিস তা কি হয়েছে?
গাড়ি আবার ঠিক করে ফেলা।
গাড়ি আবার ঠিক করে ফেলাচ্ছি। আমি তো বললাম এখানে লোকাল রোড। কি ব্যাপার ভাই, গায়ে হাত দিচ্ছেন কি জন্য? আপনি ওর গায়ে হাত দিচ্ছেন কি জন্য? আর আপনি আমার কথা বোঝেন, আপনি যে আমার দোষ দিচ্ছেন, এখানে কি লোকাল রোডে এরকম টানার পর আসার কথা? আপনি যে টানের পরে আসলেন, ওর টানার পরে আসার কথা?
কিসের টানের কথা? তোর মেরে দিছি, তোর মেরে দিছি, তোর মেরে দিছি, তোর
টানের পরে আসার কথা? এ কি ব্যাপার, ধাক্কা মারছেন কি জন্য আপনি? ধাক্কা মারছেন কার কার ধাক্কা মারছেন? এই কার ধাক্কা মারছেন? এই এই ও স্যার কি ব্যাপার? এ ভাই এই এ ধাক্কা ধুক্কা বেশি হয়ে যাচ্ছে, এই এই বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ছাড়েন ছাড়েন।
তোদের
আরে আপনি কথা শোনেন, আমার কথা শোনেন। কি ব্যাপার? এই এই ভাই এই কি ব্যাপার, গাড়িতে হাত দেবেন না।
গাড়ি নিয়ে যাবো বলে তোর
কথা শোনেন, আমার কথা শোনেন। এখানে খেজুর গাছের ছবি তোলা যাবে না, এবার কোন নিয়ম?
তোদের গাড়ি এরকম করে ঠকে।
তা গাড়ি আমি সরাই ফেলছি, গাড়ি তো সরাই ফেলবো। আপনি কত জোরে, আপনি কত জোরে ধাক্কা মারলেন আমার?
হ্যাঁ, কোনে সরাস নি তুই? আগে সরা, আগে সরা।
কত জোরে ধাক্কা মারলেন?
তোর তো মারিনি, তাই ভাগ্য ভালো।
যা তুই দূরে যা, পাগল ছাগল হয়ে গেছিস।
দুটোতে কি শুরু করেছে? আবার শুরু করেছেন? এ আবার শুরু করেছেন। শোনেন আমার কথা শোনেন, আমার কথা শোনেন।
গাড়ি সরা তুই আগে, তোর কথা শুনলো, তুই রোড আগে
গাড়ি সরাই দিচ্ছি তো, গাড়ি সরাই দিচ্ছি আমি।
রোড ক্লিয়ার করা।
হয়েছে আপনার শান্তি হয়েছে?
অনেক শান্তি, অনেক।
শান্তি হয়েছে? এবার যান যান, চলে যান।
তাহলে নাম তুললি না কেন আগে?
আপনার চশমা ধরেন, ধরে চলে যান।
তোর চশমা ধরতে গেছ কিটা? চশমার দাম জানিস তুই?
চশমা ধরেন, আপনার চশমা দাম আমি জানি কি করবো বুঝলাম না কাহিনি।
তুই ধরলি কেন জানি? তাহলে
হ্যাঁ ধাক্কা ধুক্কা মারছেন কি জন্যে
চশমা তোল, চশমা তোল, ওখান থেকে ফেলতে
বুঝলাম না। চশমা চশমা আমি ফেলাইছি? চশমা কি আমি ফেলাইছি?
চশমা তোল।
চশমা তুলতে পারবো না। চশমা কি আমি ফেলেছি? আমি তুলবো?
চশমা তো তুই ফেলেছিস, তুই তুলবি।
কি ব্যাপারে? ওর গলা ধরছেন কি? ছাড়েন।
তোর গেঞ্জি খুলে আলাবো খুলে মোট।
কি ব্যাপার? আরে ভাই ছাড়েন, বেশি বেশি হয়ে যাচ্ছে না? একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপনি এই সামান্য খেজুর গাছ নিয়ে বেশি বেশি করে ফেলাচ্ছেন না?
তোর সামান্য মনে হচ্ছে তোদের জন্য
এমনি বেশি বেশি করে ফেলাচ্ছেন। সামান্য খেজুর গাছ নিয়ে আপনি অত অত ঝামেলায় যাবেন কি জন্য বুঝলাম না।
তোদের জন্য দোষ হয় আমার।
সামান্য খেজুর গাছ নিয়ে এত ঝামেলা তো দরকার নেই। আপনার চশমা না, চশমা নেই।
দোষ হয় আমার। তুই চশমা তুই তোল।
চশমা দিয়ে দিয়েছ তো, যা। কি ব্যাপার,
আবার আবার
যা।
তুই আবার ব্যবহার এরকম কর।
বুঝলাম না,
হ্যাঁ
আমার চাবি নিচ্ছিস কি জানি, আমার চাবি নিচ্ছিস কি জানি, বুঝলাম না। এ আমার চাবি ফেলাই দিয়েছে, বেশি বেশি হয়ে গেল না বিষয়টা। এ তো চশমা পাইছিস না, যা চললা। এই চশমা পেয়ে গেছিস না? এই
এ গাড়ির চাবি দিত ক, গাড়ির চাবি দিত।
কি হয়েছে? তোর গাড়ির চাবি নিয়ে এস কিরা?
আবার তুই করলি কার?
কিরা নিয়েছে তোর গাড়ির চাবি?
তুই করলি কার?
তোর গাড়ির চাবি নিয়ে এস কিরা?
তুই বললি কার?
তোর নিয়ে এস কিরা গাড়ির চাবি?
তা তুই বলছিস
তোর গাড়ির চাবি নিয়ে এস কিরা? ও নিয়েছে, ও নিয়েছে।
গাড়ি চাবি কই ভাই?
কই তোর গাড়ির চাবি? কই তোর গাড়ির চাবি? কোনে গাড়ির চাবি? আন্দাজে কাজ বাজ। হ্যাঁ ফাইলটা ছিলে বিলে। কই তোর গাড়ির চাবি? আমরা নিছি?
তো চিনি না।
বুঝলাম না। আমার গাড়ির উপর কি তোর?
কিসের তোর গাড়ি?
আমার গাড়ির উপর তো সর।
কে আছে তোর নাম?
তো চশমা নিলাম, চশমা পেয়ে গেছিস না? হাট হাঁটা দে।
চশমা পাইনি, চশমা পাইনি।
আমরা যদি দুটা লোক তোমার ধরে যদি এখন
আরে তোর মতন দুই চার
এই ভাই এখন আপনি চাচ্ছেন কি? কি চাচ্ছেন?
বাইকের চাবি কই?
বাইক হিসাবে আমরা নিইনি।
ভাই তোমার সাহস আছে ভাই, তুমি একা আমাদের দুটো মানুষের সাথে লাগতে আসছো।
তোর মেলা সাহস, যাও ওর বাড়ি যাও, যাও যাও যাও, শোনা যাও, বাড়ি চলে যাও, যাও।
বাইকের চাবি দে। শোনা কার করছিস?
তুমি একটুখানি মানুষ বেশি বেশি বাড়াবাড়ি করে ফেলো, যাও হাঁটা দাও, যাও হাঁটা দাও, হাঁটা দাও।
কিসের একটু না মানে
তা কি তোমার এখনো ঠিক মতো দাঁড়িয়ে উঠিনি, তুমি ঢং করছো আমার সাথে, বুঝলাম না। এই আমার ধাক্কা তো কমাচ্ছি কেন? এই তোর কিছু করছিস বলে এখান বস, বস এখান বস, এখান বস। কি সমস্যা কি বল? মেলা করে ফেলাই সেই ধরে মেলা করছিস। আমার কথা শোন, তুই ভালো হবি না,
তুই ভালো হবিস, আমরা দুটো লোক ধরলে কিন্তু তোর
তুই থাকতে পারবি না।
এর ধান দিকো
তোরে
কি হয়েছে?
নাহলে বাড়ি যেতে পারবি না, নিয়ে যেতে পারবি।
এ আর এ কি, এ কি বলিস বুঝলাম না।
কি
তুই বুঝবি কি এর?
এ কি, এ কি ভাই?
পুরো একদম একদম
পুরো পুরো এ এ দাঁড়া,
ওরে ওরে হয়নি, ওরে ভাবছে।
পলাই গিয়েছে। উফ, কিছু করলাম না, ছেড়ে দিলাম ওর।
হ্যাঁ
ওই আর পাচ্ছে না আমাদের সাথে, মানে প্রথম তো যা করিলে করিলে আর পাচ্ছে না।
ও তো।
যাই হোক গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বাড়িতে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।